এই ঘটনাটা যিনি আমাকে পাঠিয়েছেন তিনি লিখেছেন, ভাই তকির, ওই রাতের পর আমি আর কখনো ওই রাস্তা দিয়ে একা হাঁটিনি, কারণ যেই জায়গাটায় আমি ঢুকে পড়েছিলাম সেখানে ঢোকার কথা আমার ছিল না। তিনি বাড়ি ফিরছিলেন, কিন্তু হঠাৎ বুঝতে পারেন তিনি দাঁড়িয়ে আছেন কুমিল্লার চান্দিনা উপজেলার মাঝিপাড়া শ্মশানের ভেতরে। এই ঘটনাটা শেষ পর্যন্ত না শুনলে মাঝের একটা অংশে এসে তোমার নিজের বাস্তবতাকেই প্রশ্ন করতে হবে। আমি তকির। আপনারা যে ঘটনাগুলো আমাদের ইমেলে পাঠান, আজকের ঘটনাটা তারই একটি। ঘটনাটা পাঠিয়েছেন মোহাম্মদ রাশেদ হোসেন, তখন বয়স ২৮। জায়গার নামগুলো তিনি নিজেই উল্লেখ করেছেন, শুধু কিছু ব্যক্তিগত বিষয় তার অনুরোধে বাদ দেওয়া হয়েছে। রাশেদ লিখেছেন, ঘটনাটা ঘটে ২০২২ সালের নভেম্বর মাসে। সেদিন রাতে ঢাকার কাজ শেষ করে আমি চাঁদনিনা বাসস্ট্যান্ডে নামি। তখন রাত প্রায় ১টা ২০। চারপাশে মানুষ ছিল খুব কম। বাসস্ট্যান্ড থেকে আমার বাড়ি খুব বেশি দূরে না। আগেও অনেক রাত করে এই রাস্তায় হেঁটেছি, তাই সেদিনও তেমন কিছু ভাবিনি।
কিন্তু সেদিন হাঁটতে হাঁটতে আমার মনে হচ্ছিল চারপাশটা অস্বাভাবিক রকম নীরব, এমন নীরবতা যেটা কানে বাজে। আমি লক্ষ্য করি রাস্তার বাতিগুলো একটার পর একটা নিভে যাচ্ছে। মনে হচ্ছিল আমি যত সামনে যাচ্ছি অন্ধকারও তত সামনে এগিয়ে আসছে। এই সময় আমি খেয়াল করিনি আমি মূল রাস্তা ছেড়ে একটা সরু মাটির পথে ঢুকে পড়েছি। পথটার দুই পাশে বড় বড় গাছ আর ঘন ঝোপ। হঠাৎ আমি থেমে যাই, কারণ সামনে তাকিয়ে দেখি একটা পুরনো ভাঙা লোহার গেট। গেটের ওপরে লেখা মাঝিপাড়া শ্মশান।
রাশেদ লিখেছেন, ভাই, আমি তখন নিশ্চিত ছিলাম আমি ভুল দেখছি, কারণ আমার পা এই জায়গায় আসার কথা না। শ্মশানের ভেতরে ঢুকেই বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়, এমন ঠান্ডা যেটা শরীরের ভেতরে ঢুকে যায়। তখনই আমি শুনতে পাই পেছনে কারো হাঁটার শব্দ। আমি ঘুরে তাকাই, কাউকে দেখি না, কিন্তু শব্দটা থামে না। মনে হচ্ছিল কেউ খুব ধীরে ধীরে আমার পেছনে হাঁটছে।
এই সময় আমি দৌড়াতে শুরু করি, কিন্তু যত দৌড়াই শ্মশান যেন শেষই হয় না। চারপাশে শুধু গাছ, ছায়া আর অন্ধকার। হঠাৎ আমি থেমে যাই একটা চিতার জায়গার পাশে। মাটির ওপর তখন স্পষ্টভাবে ভেজা পায়ের ছাপ।
সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল, পায়ের ছাপগুলো আমার দিকে আসেনি, সেগুলো আমার পাশ দিয়ে হেঁটে গেছে। কিছুক্ষণ পর হঠাৎ করেই চারপাশ স্বাভাবিক হয়ে যায়। আমি দৌড়ে শ্মশান থেকে বেরিয়ে বাড়ির দিকে ছুটে যাই। কিন্তু আজও রাশেদ নিশ্চিত না সেই রাতে শ্মশান থেকে বেরিয়েছিল তিনি একা নাকি দুজন। এই ঘটনাটা সত্যি নাকি কাকতালীয়, সেটা বিচার করার দায়িত্ব আমি আপনাদের ওপরই ছেড়ে দিলাম। আপনার কাছেও যদি এমন কোনো ঘটনা থাকে, আমাদের ইমেলে পাঠাতে পারেন। আমি তকির, আবার দেখা হবে আর একটা ঘটনার সাথে।